জলপাইগুড়ির ধূপগুড়ি ব্লকের মাগুরমারি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নাথুয়া ধূপগুড়ি সড়কের পাশে জলাশয় ভরাট করে বাড়ি তৈরির অভিযোগ উঠেছে প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্যের স্বামী মাধবচন্দ্র ঘোষের বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, ওই জলাশয়টি এক ব্যক্তির থেকে কিনে সেখানে বাড়ি নির্মাণ করা হলেও উদাসীন প্রশাসন। জলাশয় বুঝে অবৈধ নির্মাণের কারণে অল্প বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে পড়ে গোটা গ্রাম। সেই কারণেই ভরাট করে ফেলা জলাশয়টি আগের অবস্থায় ফিরিয়ে আনতে আবেদন জানিয়েছেন গ্রামবাসীরা। পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক।
এই মুহূর্তে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি, একেবারে কালীহাট নাথুয়াগামী যে রাস্তা, সেই রাস্তার পাশেই কিন্তু এভাবে একেবারে অবৈধ অবৈজ্ঞানিক পদ্ধতিতে জলাশয় ভরাট করে কংক্রিটের নির্মাণ করা হয়েছে। আমি আমার চিত্র সাংবাদিককে একটু এখনো পর্যন্ত দেখাতে বলবো যে ঠিক যে জায়গাটা পিছনে রয়েছে এখনো পর্যন্ত সেখানে কিন্তু পরিষ্কার ছবিতে যে এটা একটা জলাশয়, আর সেই জলাশয়কেই ভরাট করে নিয়ে আমার পিছনে থাকা এই বিল্ডিং রীতিমতো গজিয়ে উঠেছে। দিনে দুপুরে একেবারে প্রকাশ্য দিবালোকে কাজ চলছিল এবং দীর্ঘদিন ধরে কাজ চলার পর অবশেষে তা কিন্তু পরিপূর্ণ একটা রূপ নিয়েছে। ঠিক এখনো পর্যন্ত প্রশাসনের কেন নজরে আসেনি তা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, পাশাপাশি এই সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত রয়েছেন, যিনি গ্রামের প্রধান রয়েছেন, তিনি যেমনটা বলছেন যে তার কাছে কিন্তু এই গোটা বিষয় সম্পর্কে কোনো খবরই নেই, তিনি গোটা বিষয়টি খতিয়ে দেখবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে গোটা বিষয় নিয়ে বলবেন। ঠিক এ জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন উঠছে কিভাবে এভাবে দিনে দুপুরে জলাশয় ভরাট করে নিয়ে এভাবে কংক্রিটের নির্মাণ তৈরি করা হচ্ছে তা নিয়ে কিন্তু উঠছে প্রশ্ন।
এটা পুকুর ছিল আগে।
হ্যাঁ,
এটা মামা আমার এই মামা বেচছে জায়গাটা অনেকদিন আগে।
আচ্ছা, এভাবে কি পুকুরের উপরে কি বাড়ি তৈরি করা যায়?
না, এটা তো হয় না, দেখুন জল যাওয়ার রাস্তা নাই তো, জল কোনো রাস্তা নেই, এখন এখানে বন্ধ সব।
জল যাওয়ার রাস্তা নেই, মানে একদম নিকাশি নালা সব বন্ধ হয়ে গেছে।
দেখেন সামনে না আছে, এখানে
আচ্ছা, এটা রাস্তার পাশে এত বড় বিল্ডিং, মানে প্রশাসন দেখছে না এটা বিষয়ে?
কিছুই দেখে না।
পঞ্চায়েত সদস্যার স্বামী, যতদূর শুনেছি যে পুকুর অর্ধেক কিনেছেন, সেই পুকুরের উপরেই তিনি দালান তৈরি করেছেন।
জলাশয় কি কিনে নেওয়া যায় কখনো?
সেটা যারা বিক্রি করে আর যারা কেনে তারাই এটা সদুত্তর দিতে পারবেন। আর যিনি বিক্রি করেছেন পুকুরটি এতদিন আমরা দেখে এসেছি, সেটা ছিল শাসক দলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যের, আর কিনেছেন প্রাক্তন শাসক দলেরই প্রাক্তন পঞ্চায়েত সদস্য।
নামগুলো একটু বলুন।
তো আমরা যতদূর জানি যে সেই পুকুরটির মালিক তৃণমূলের প্রাক্তন সদস্য হবিবর রহমান মহাশয়ের, এটা আমরা ছোটবেলা থেকেই দেখে এসেছি। আর পরবর্তীতে বাড়ি যেটা নাকি করছেন সেটা হচ্ছে মাধবচন্দ্র ঘোষ মহাশয়, প্রাক্তন ওনার স্ত্রী বিগত দিনে পঞ্চায়েত সদস্য ছিলেন, ওনার স্বামী মাধবচন্দ্র ঘোষ সেখানে দালান তৈরি করেছেন।
পরবর্তীতে এখন যে বাড়িটা উঠছে সেটা কার?
এখন সরকারি নিয়মের বেড়াজাল কি আছে না আছে সেটা সাধারণ মানুষের মধ্যে জানা আছে কিনা আমার জানা নেই, কিন্তু দুদলই শাসক ঘনিষ্ঠ, তাই হয়তো এলাকাবাসী মুখ খুলছেন না।
রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তো সঠিক নির্দেশেই দিচ্ছে যেভাবে জনবিরোধী কাজকর্ম করা যাবে না। এই বিষয়ে আমিও ওই কাজটার বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নেব এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবশ্যই জানাবো।
সরকারি জমি থাকলে তো সেটা অবশ্যই নয়, ঠিক আছে। ওরা অন্যায়ভাবে পুকুর জল ভরা মানে পুকুর ভরাট করা তো একটা অন্যায়। তো এই বিষয়ে অবশ্য আমার কাছে কোনো সঠিকভাবে তদন্ত মানে খবর নেই, ঠিক আছে। আমি অবশ্যই এটা প্রথমত খবর নিয়ে দেবো। আর দ্বিতীয়ত কেউ যদি এভাবে অন্যায় করে থাকে তাহলে অবশ্যই প্রশাসন যে ব্যবস্থা নেবে সেটাকে তো আগে মাথা পেতে নিতে হবে।
অল্প বৃষ্টিতেই ধূপগুড়ি শহর থেকে শুরু করে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের নদীগুলোতে কিন্তু রীতিমতো প্লাবন শুরু হয়ে গেছে এবং যার যে বারবার অভিযোগ উঠছে যে নিকাশি নালার অভাব রয়েছে, সে কারণে কিন্তু প্লাবিত হচ্ছে। ঠিক এই আমার যে ছবিটা আমার পিছনে এই মুহূর্তে যেমনটা আছে যে বাঁধ রয়েছে এবং তার পাশে যে জলাশয়, সেই জলাশয় ভরাট করে কিন্তু কংক্রিটের নির্মাণ তৈরি হয়েছে এবং যার যার এই এলাকার মানুষরা অভিযোগ করছে যে তারা কিন্তু এই নিকাশি নালার অভাবে তাদের বাড়িতে জল ঢুকছে। সে জায়গায় দাঁড়িয়ে প্রশাসন কতটা তৎপর হচ্ছে এবং খবরের সম্প্রচারের পর ঠিক যারা আধিকারিকরা রয়েছেন তারা কি পদক্ষেপ নিচ্ছে সেটাই কিন্তু এখন দেখার। জলপাইগুড়ি থেকে ক্যামেরায় আর্থিক দত্তের সঙ্গে সানি, samay kolkata.